নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই জমে ক্ষীর, একেবারে শুম্ভ নিশুম্ভের লড়াই চলছে। প্রধানমন্ত্রী দুর্গাপুরে এলেন, যথারীতি অজস্র অজস্র মিথ্যে বললেন, যা নিয়ে আগামীকাল কথা বলবো। কিন্তু তিনি এলেন দুর্গাপুরে, যেখানে গতবারের বিজেপি প্রার্থী ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি সাত সকালেই চলে গেলেন দিল্লি। কি কাণ্ড বলুন তো। এই সবে সব্বাই বলতে শুরু করেছিল দিলীপ ঘোষের সঙ্গে দলের সমস্যা নাকি মিটেছে। তারপরেই প্রধানমন্ত্রী দুর্গাপুরে এলেন আর দিলীপ ঘোষ সেদিনই সকালে দিল্লি চলে গেলেন। এ তো খুব স্বাভাবিক ঘটনা নয়। কাজেই বাজারে আবার প্রশ্ন ভাইরাল, দিলু ঘোষ কি তৃণমূলে যাচ্ছেন? দিলীপ ঘোষ কি ২১শে জুলাই মঞ্চে দলবদল করবেন? মুখে মুখে যখন এই প্রশ্ন, তখন স্বয়ং দিলীপ ঘোষই উত্তরটা দিয়ে দিতে পারতেন। আজ থেকে এক বছর আগে হলেও মাছি তাড়ানোর মতো হাত নেড়ে দিলু ঘোষ অন্য প্রসঙ্গে চলে যেতেন। মজাটা হলো দলের মধ্যে ক্রমাগত কোন্দল, কাঠিবাজি আর গোষ্ঠীবাজি দেখে দিলু ঘোষও এখন ১০০% পোড় খাওয়া রাজনীতিবিদ হয়ে উঠেছেন। আগের মতো ধড়াম করে কথা বলে দেবার অভ্যেস তিনি অনেক আগেই ছেড়ে দিয়েছেন। দু ধরনের লোকজন হেঁয়ালি করে, দু ধরনের। এক ধরন হলো গিয়ে ওই বাবাজি মাতাজিদের দল, যারা ভক্তদের বোকা বানিয়ে কোটি কোটি টাকা কামায়। আপনি কি ভগবান দেখেছেন প্রশ্নের পরেই এমন একটা হাসি দেবেন যে আপনার মনে হবে সত্যিই তো এই প্রশ্ন কি ওনাকে করা উচিত হলো? উনি তো দেখেছেন মানে সঙ্গে ভাত খান। কিন্তু তারপরেও যদি তাকান তাহলে এবার উনি মৃদু হেসে বলবেন, ভালো ভালো, মনে প্রশ্ন থাকা ভালো, মনের প্রশ্ন আটকে রাখবি না কখনো। ব্যাস, এই বলে তিনি হরিওম তৎসৎ চলে যাবেন। আপনি যা বোঝার বুঝে নিন। আর ঠিক এই রকম গোল গোল কথা বলেন আমাদের রাজনীতিবিদেরাও। প্রশ্ন করা হয়েছিল এবারে বিরাট বিমান হানাতে যদি উগ্রপন্থীদের ডেরা গুঁড়ো করে দেওয়া হয় তাহলে বালাকোটের সার্জিক্যাল স্ট্রাইকে কি কাকের বাসা ভাঙা হয়েছিল? উত্তর এলো, জওয়ানদের লড়াই, আত্মত্যাগের ওপর দেশের ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে, তাদের কর্মদক্ষতা নিয়ে কোনো প্রশ্ন করো না। ব্যাস, এবার যা বোঝার বুঝে নিন। একেবারে সেই কায়দাতে দিলীপ ঘোষ বল নিয়ে ডজ করেই যাচ্ছেন। সাত সকালে এয়ারপোর্টে সাংবাদিকদের বললেন দলের জরুরি কাজেই তিনি দিল্লি যাচ্ছেন। দলের নেতারা দিল্লিতে ডেকেছেন না, এই কথা তিনি বলেননি।
একথা কি বলেছেন যে তিনি তার ব্যক্তিগত কাজে দিল্লি যাচ্ছেন? না, বলেননি। বলেছেন দলের জরুরি কাজে দিল্লি যাচ্ছেন। তাহলে ঝামেলা এড়াতে কি দিলু ঘোষকে দিল্লিতে ডেকে মুখ রক্ষা করা হলো, বা উনি গিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন? সে প্রশ্ন ক্রমশ ভাইরাল হচ্ছে। সে প্রশ্নের সঙ্গে জুড়ে আছে আরো বড় প্রশ্ন, দিলীপ ঘোষকে কি ২১শে জুলাইয়ের মঞ্চে দেখতে পাবো? দিলীপ ঘোষ ২১শে জুলাই কেন? তারপরে অন্য কোনো তারিখে কোনোদিনও তৃণমূলে যাবেন না, এটা লিখে নিতে পারেন। না, তিনি যাবেন না। তিনি দল ছেড়ে দিতেই পারেন, বসে যেতেই পারেন, কোথাও গিয়ে আরএসএস এর শাখা চালাতে পারেন। উনি দল বদলাবেন না। উনি মুকুল রায় বা শুভেন্দু অধিকারী বা রাজীব ব্যানার্জি বা রুদ্রনীল ঘোষ নন, এটা মাথায় রাখুন। আর তারপরে আসুন কারণগুলো দেখা যাক। বিজেপিতে যারা আছেন নেতা কর্মী ইত্যাদিকে মোদ্দা তিন ভাগে ভাগ করা যায়। যারা আরএসএস কর্মী ছিলেন, শাখায় যেতেন, পরে বিজেপির কর্মী হয়েছেন বা আরএসএস এর পদে ছিলেন এবং যাদেরকে আরএসএস থেকেই বিজেপিতে কাজ করতে পাঠানো হয়েছে, এটা হলো প্রথম অংশ। এদের মুখ দিয়ে আরএসএস এর মূল কথা, মূল হিন্দু রাষ্ট্রের যে কনসেপ্ট, যে দর্শন, যে অসম্ভব মুসলমান ঘৃণা, এগুলো এদের সাধারণভাবে বেরিয়ে আসে এবং এখানে কোনো দ্বিচারিতা নেই। ধরুন এই শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে বলেন আমি আরএসএস করতাম, কিন্তু উনি বহুবার বহুবার বিজেপিকে স্বাধীনতার সময়ে দালাল, বিশ্বাসঘাতক ইত্যাদি বলেছেন, বিজেপিকে মুসলমানদের ওপর অত্যাচার করছে এরকম কথা বারবার বলেছেন, আবার আজকে উল্টো কথা বলছেন। তো উনি এই প্রথম দলে নন। প্রথম দলে যারা, তারা অসম্ভব একটা আদর্শের প্রতি কমিটেড রাদার দ্যান পার্টি। দ্বিতীয় অংশ হলো যারা সেই অর্থে আরএসএস করেননি, কিন্তু বহুকাল ধরে জনসংঘ করেছেন, পরে বিজেপি করেছেন, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে এদের সংখ্যায় এরা অনেক। আর তৃতীয় হলো সিবিআই, ইডির ভয়ে নেতা মন্ত্রী হবার জন্য বিভিন্ন ধান্দাবাদির জন্য বিজেপিতে গেছেন। আর এই বাংলাতে একদল আছেন যাদেরকে চতুর্থ অংশ বলা গেলেও যেতে পারে, যারা সিপিএম এ ছিলেন, তৃণমূলের ঝাড় নেমে আসার পরে বিজেপিতে আশ্রয় নিয়েছেন, পালিয়েছেন বলা ভালো। ওই তৃতীয় চতুর্থ অংশের নেতারা দল ছাড়তেই পারেন, এধারেও যেতে পারেন, ওধারেও যেতে পারেন। অর্থাৎ সিপিএম এর ঝাড়, সিপিএম এ ছিলেন এতদিন, মার খেয়েও ছিলেন, তারপরেও সিপিএম এ গেছেন, এরকম অনেককে পাবেন। আবার বিজেপিতে ছিলেন, এবারে সেখান থেকে সিপিএম এ ফিরছেন, এরকম পাবেন, বা তৃণমূলে যাচ্ছেন সেরকম পাবেন। মানে এখানে অদল বদল সম্ভব হয়। কিছু কিছু ক্ষেত্রে দলের মধ্যে পদ সম্মান না পেয়ে ওই দ্বিতীয় অংশের কেউ কেউ দল ছেড়ে অন্য দলে গেছেন, কিন্তু আরএসএস এর প্রচারক বিজেপিতে এসেছেন, তারপর বিজেপি ছেড়ে অন্য রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, এরকম খুঁজে পাওয়া যাবে না, প্রায় অসম্ভব। এই মুহূর্তে আমাদের কে এন গোবিন্দাচার্যের কথা মনে পড়ছে। তিনি দল ছেড়ে এক রাষ্ট্রীয় স্বাভিমান আন্দোলন শুরু করেছিলেন বটে, কিন্তু অন্য রাজনৈতিক দলে যোগ দেননি।
অনেকে আছেন যারা আলাদা মঞ্চ তৈরি করেছিলেন, কিন্তু আলাদা মঞ্চ তৈরি করেও অন্য দলে মানে কংগ্রেসে যোগ দেননি বা বিজেপি বিরোধী একটা দলে যোগ দেননি। আদবানি সব অপমান সহ্য করে দল ছাড়েননি। মুরলী মনোহর যোশী থেকে এরকম অনেকের উদাহরণ দেওয়া যাবে। হ্যাঁ, আমি দিলীপ ঘোষকে সেই জায়গায় রাখবো। দিলীপ ঘোষ চপের দোকান দিয়ে হিন্দুত্বের প্রচার করবেন, কিন্তু দল ছেড়ে তৃণমূলে যাবেন না, সেটা হবে না। না, 21শে জুলাই আমরা দিলীপ ঘোষকে মঞ্চে দেখতে পাবো না, কিন্তু আপাতত এক পরিবর্তিত রাজনীতিবিদকে আমরা দেখছি, যিনি এখন গোল গোল কথা বলতে পারেন, রহস্য জিইয়ে রাখতে পারেন, এবং তিনি আজ ব্যাকফুটে বলে মনে করার কিচ্ছু নেই যে দলের মধ্যে তার প্রতিপক্ষকে তিনি ছেড়ে দেবেন। আমি ওনার আচরণ দেখেই বলছি তিনি দলের মধ্যে প্রস্তুতি নিচ্ছেন, তৈরি হচ্ছেন, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু দিলীপ ঘোষ কিন্তু জবাব দেবে। আজ বলছি, মিলিয়ে নেবেন। ওদিকে নরেন্দ্র মোদী দুর্গাপুরে এলেন, বিদেশে গিয়ে দেশের বিদেশ নীতির গোষ্ঠীর ষষ্ঠী পুজো করা হয়ে গেছে, এখন দেশের মধ্যে ঘুরছেন। গোটা 45-50 দেশ থেকে সর্বোচ্চ সম্মান গলায় ঝুলিয়েছেন। সেই 50 জনের 50টা দেশের একজনও অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের বিরুদ্ধে একটা কথাও বলেন। তাতে কি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। দেশের মধ্যে আপাতত বিজেপির ইস্যু হলো বাঙালি ধরে বাংলাদেশ পাঠাও। ওধারে মণিপুর জ্বলছে আর বিভিন্ন রাজ্যে ব্রিজ ভেঙে পড়ছে। তারই মধ্যে সুখবর হলো দারিদ্র নাকি আর নেই, উবে গেছে। কিভাবে জানা গেল? একটা হিসেব বলছে 1% মানুষের কাছে 50% সম্পদ আছে, 50% মানুষের কাছে 13% দেশের সম্পদ আছে, কিন্তু দুজনেই বাজার থেকে যা কিনছেন, খাচ্ছেন, ঘুরছেন, মানে খরচ করছেন, অর্থনীতির ভাষায় যাকে বলে কনজামশন করছেন, ভোগ করছেন, তার বৈষম্য নাকি হু হু করে কমে গেছে। কি ম্যাজিক বলুন তো? আয়ের বৈষম্য বাড়ছে আর খরচের বৈষম্য কমছে। কারা এসব বোঝায়? বিজেপির টাকায় লালিত পালিত এক সাংবাদিক সেটাকে আবার ব্যাখ্যাও করেছেন। সে ব্যাখ্যা শুনে অবশ্য রামগড়ির ছানাও খ্যাক খ্যাক করে হাসছে। এটা ম্যাজিক, যে ম্যাজিক দিয়ে মোদী সরকারের অনুগত ইলেকশন কমিশনের ভোটের আগেই ভোটার গায়েব করার কাজে নেমেছে। সে হেন এক সময়ে বসে আমাদের এই বঙ্গে এলেন আমাদের মিথ্যেবাদী প্রধানমন্ত্রী নতুন কিছু মিথ্যে ছড়াতে, সে মিথ্যে নিয়ে আগামীকাল গুছিয়ে দেব। আজকের আলোচনা হলো সেই মহতি জনসভাতে আমাদের দিলুদা ছিলেন না, যিনি রাজ্য সভাপতি বরণে ডাক পান না, তিনি প্রধানমন্ত্রী সভার ডাক পাননি। যদি ডাক পেতেন তাহলে কেলো হতো, ডাক পাননি সেটা আরো বড় কেলো হয়েছে। বুঝিয়ে বলছি, উত্তরবঙ্গে শিলিগুড়িতে কিছুদিন আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, কিন্তু সেই সভাতে দিলীপ ঘোষ ডাক পাননি। তিনি ঘরে বসে আবার আপনার মতো টিভিতে মোদিজির ভাষণ শুনেছেন। হ্যাঁ, সেই দিলু ঘোষ যার সভাপতিত্বে 18 জন এমপি, 77টা এমএলএ এসেছিল। লক্ষণ সেনের বাংলার স্বর্ণযুগের মতন সে ছিল বাংলার বিজেপির স্বর্ণযুগ। তারপর থেকে তাবৎ উপনির্বাচনে বিজেপি হেরেছে, বিধানসভায় আঁটি বেঁধেছে, আর রাস্তায় তাদের চেয়ে ঢের ঢের বেশি দেখা গেছে সেলিম মীনাক্ষী বা ওই কিঞ্জল দেবাশিস হালদারদের।
রাজ্য সভাপতি মাঝে মধ্যে হাজতে ঢুকেছেন, পুকুরে আদুলি ফেললে যেটুকু তরঙ্গ ওঠে ততটুকু ওঠেনি। আর বিরোধী নেতাও তার পয়সায় পালিত জনা তিন চারেক ইউটিউবার এবং এক বুড়ো লোল চর্ম অবসরপ্রাপ্ত বৃদ্ধ সাংবাদিকের গাইডেন্স নিয়েও মাসে দুদিন কাগজের প্রথম পাতায় আসেন না। কিন্তু দিলীপ ঘোষ মুখ খুললেই নিউজ, বাদ পড়লেও নিউজ, বিয়ে করলেও নিউজ। সেই দিলীপ ঘোষকে এবারেও 18 তারিখ প্রধানমন্ত্রীর জনসভাতে সেই দিলীপ ঘোষ ডাক পেলেন না, পেলেন না। অন্তত এক ডাকপিয়ন এসে জনসভায় আসিবেন বলে একটা চিঠি দিলেও উনি বড়জোর ওনার ভাষায় মানুষের সঙ্গে, দলীয় কর্মীদের সঙ্গে বসে দেখতেন। মঞ্চে মোদিজির পাশে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা শমীক ভট্টাচার্য। মিডিয়া মোদিজির থেকে বেশি মাঠে বসা দিলু ঘোষকে দেখাতো, কিন্তু সবাই জানে যে পার্টি কর্মীদের সঙ্গে বসেছি বলার পরেও চোয়াল শক্ত হতো দিলু ঘোষের। জনসভা শেষ হবার আগেই শক্ত হাতে ধরতেন কাঠি, হ্যাঁ কাঠি, কাঠি ধরতেন, করতেন। এবার অন্য ছবিতে আসুন, ধরুন দিলু ঘোষকে মঞ্চে ডাকা হলো, ভাবুন সে দৃশ্য, যদি থাকতেন উনি, যদি ডাকা হতো, একধারে শুভেন্দু অধিকারী, অন্যদিকে দিলীপ ঘোষ, এই দুর্গাপুরের মঞ্চে যেখানে তার জেতা আসন কেটে হারানো হয়েছিল, দিলুবাবুর কথায় কাটি করা হয়েছিল। কিন্তু তার এই নতুন প্রত্যাবর্তন কাঁথির খোকাবাবুর কেমন লাগতো? তার লালিত পালিত ইউটিউবার সাংবাদিকদের সামনে তিনি যেতেন কি করে? সেখানে তো জানানো হয়ে গেছে যে কফিনের শেষ পেরেক মারা হয়ে গেছে, দিলু ঘোষ ফিনিশ। কাজেই যদি মঞ্চে ডাক পেতেন দিলু ঘোষ, তাহলে নতুন করে শুরু হতো বঙ্গ বিজেপির কাজিয়া। নব্য উদ্যমে দিলীপ ঘোষের বাহিনী নামত কাজ করতে। মানে দুর্গাপুরের জনসভাতে দিলীপ ঘোষ মঞ্চে ডাক পেলেও মুশকিল হতো, না ডাক পেলেও সমস্যা হতো। আপাতত সেটা থেকে বাঁচতে সম্ভবত কাঁথির খোকাবাবুর পরিকল্পনা মাফিক ওনাকে বাংলা থেকে দিল্লিতে ডেকে নিয়ে একটা ললিপপ ধরানোর চেষ্টা চলবে। কিন্তু সমস্যা মিটল না, সমস্যা আরো গভীর হলো। এই কাজিয়া এবারে আরো নতুন নতুন চেহারা দেখাবে, কেবল অপেক্ষা করুন। খেয়াল করুন, ট্রামে, বাসে, মাঠে ঘাটে 2026-এ বিজেপির 50টা আসন পাবে এরকম একটা কথা ঘুরছে। চায়ের দোকানের গোপন রিপোর্টার পেয়ে যাবেন সর্বত্র, এবং ঠাট্টা নয়, এদের অনেকেই 5টা 6টা খবরের কাগজ পড়েন, বিভিন্ন টিভি চ্যানেল দেখেন, ইউটিউব চ্যানেলে মতামত দেন। তেমন একজন আমাকে বিস্তারিত বুঝিয়ে বললেন বাংলার যুবরাজ কেন একেবারে ঠিক কথাটাই বলেছেন। মানে মনে করিয়ে দিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 2026-এ বাংলায় বিজেপি 50টা আসনের বেশি আসন পাবে না, এবং প্রশান্ত কিশোরের স্টাইল মতন বলেছেন মার্ক my word, 50টার বেশি আসন পাবে না। একেবারে তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিলেন কেন সেটা হবে, এবং শেষ করলেন যা বলে সেটা না বলে থাকতে পারছি না। মানে ওই চায়ের দোকানের সেই গোপন রিপোর্টার মুখের নিভে যাওয়া বিড়িটা আবার ধরিয়ে বললেন, বাকিটা 2026-এর ভোট বাক্সে বলবে, আপাতত চায়ের কাপে ধোয়ার সাথে সাথে গেরুয়া স্বপ্নটাও ধোঁয়া হয়ে যাচ্ছে। এটা কবি কবি কথা বললেন। আচ্ছা, বিজেপির নেতারা কবে শেষ পাড়ার চায়ের দোকানে গেছেন? যে চায় পে চর্চা দিয়ে তাদের যাত্রা শুরু, সেই চায় পে চর্চার বদলে তারা সম্ভবত অন্য কিছু দিয়ে চর্চা চালাচ্ছেন। সে যাক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, একটা সময় ছিল প্রবল গেরুয়া ঝড় উঠেছিল বাংলায়। চায়ের দোকানে, লোকাল ট্রেনে, বৌঠানের রান্নাঘর থেকে শুরু করে কলেজের ক্যান্টিন, সর্বত্র আওয়াজ উঠেছিল আব কি বার বিজেপি সরকার, এইবার বিজেপি। কিন্তু 2021-এর সেই ঘোর কাটতেই এখন অনেকের মুখেই শুধু আচ্ছা বিজেপি কি সত্যিই 2026-এ 50-এর ঘরে আটকে যাবে? তার মানে রাজ্যের প্রধান বিরোধী দল নিয়ে এমন আলোচনাও হচ্ছে যাতে তারা ক্ষমতা দখলের ধারে কাছেও নেই। খান পঞ্চাশেক আসন পাবেন কিনা সেটা নিয়েই চলছে না বিশ্লেষণ চলছে। মনে আছে 2021-এ আমাদের চোখে আঙুল দাদা অভিনেতা জানিয়েছিলেন যে তিনি তথ্য সংস্কৃতি দপ্তর পেলে মন্ত্রিত্বে যাওয়ার কথা ভাববেন। এক অভিনেত্রী জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী পদে মহিলামুখী রাখা উচিত হবে। এক আইনজীবী বিজেপি নেতা জানিয়েছিলেন আগামী বছরে পা দেবার আগেই মমতা ব্যানার্জির গোটা মন্ত্রিসভা জেলের ভেতরে থাকবে। সেই দলের ভেতরেও এখন অনেকের বুকে চিনচিনে ব্যথা। অনেক বিজেপি নেতা মুখে বলছেন এটা তৃণমূলের প্রোপাগান্ডা, কিন্তু মনের ভেতরে অনেকেই গুনগুন করে উঠছেন 50 পেরোবে না গো, 50 পেরোবে না। প্রায় সাজানো বাগান শুকিয়ে গেলর মতো হাহাকার। আর এর মূল ভিত্তি হলো দলের মধ্যে তুমুল কোন্দল, দুই নেতার যাদের এক জনভিত্তি আছে। একেবারে আড়াআড়ি ভেঙেছে দল। নব্য বিজেপিরা শুভেন্দুর দিকে, পুরনো আদি বিজেপিরা দিলু ঘোষের দিকে। সুকান্ত মজুমদারকে দূরে একলা চেয়ারে বসে থাকা দর্শকের বাইরে অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। আর দুপক্ষের মাঝখানে শমীক ভট্টাচার্য সেই সভাপতি যাকে আপাতত এই কাজিয়া সামাল দিতে আনা হয়েছে, এবং এই কাজিয়া সামাল দেবার ন্যূনতম ক্ষমতা বা যোগ্যতা তার নেই। এই বাংলাতে খুব সামান্য হলেও কবি, সাহিত্যিক বা বই পড়া মহলে শমীক ভট্টাচার্যের যাতায়াত আছে, যা দিলু ঘোষ বা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে চিন্তাও করা যায় না। কিছুটা হলেও মাথায় থাকলেও শমীকের মুখে ওই ঘৃণা ভাষণ নেই যা অনর্গল বেরিয়ে আসে দিলু ঘোষ বা শুভেন্দুর কথায়। কাজেই এক মডারেট সফট হিন্দুত্বকে কি নিয়ে এগোতে চায় বিজেপি? কাঁচকলা। সমস্যা হলো এই চূড়ান্ত হিন্দু মুসলমান মেরুকরণের আবহে সেটা কাজও করবে না। আবার একেবারে হিন্দু ভোটেই জিতে যাবে, হিন্দু ভোটে জিতে যাবে বিজেপি, সেই স্বপ্ন বাস্তবের ধারে কাছে নেই। কাজেই শমীক ভট্টাচার্য আজ এক কথা বলবেন, কাল অন্য কথা বলবেন, এখন যা বলবেন পরক্ষণেই তার উল্টো কিছু বলবেন। আসলে বাংলার মাটিতে একেবারে অনুপযুক্ত বিজেপির এই রাজনীতিকে শুভেন্দু, দিলীপ ঘোষ যে দেশভাগ আর তার পরবর্তী ঘৃণার আবহে নিয়ে যেতে চাইছিলেন, সেটা কাজ করেনি। সেই কাজে খানিক হাত দেওয়ার পরে তা থমকে গেছে। আপাতত এক ন যযৌ ন তস্থৌ অবস্থা। তার উপরে পারসেপশন, মানে মানুষের ধারণা 2024-26-এও হবে না। এতে কি দলের মাথারা বসে যাবেন? না, তেমনটা হবে না। দলের মাথারা দলের মাথাতেই থাকবেন, কিন্তু বেশ কিছু মধ্যের নেতাকর্মীরা তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, দলের খবরাখবর বের হয়ে যাবে। তলার সারিতে বাম দল, বিশেষ করে সিপিএম থেকে আসা কর্মীরা এবারে শিবির পাল্টানোর কথা ভাবছেন, ভাববেন। আর সামনে গত এক দশকের মধ্যে সব থেকে খারাপ ফলাফলের আশঙ্কায় নতুন সভাপতি আরো নার্ভাস হবেন। তিনি এখনই ভুল বলছেন, নিজের দলের সবাইকে এক জায়গায় এনে দাঁড় করাতে পারছেন না, সিপিএম কর্মীদের কাছে আহ্বান করেছেন।
সব মিলিয়ে বিজেপির গ্র্যান্ডফাদার ক্লকের পেন্ডুলামের মতো টিকটক টিকটক কেবল দুলবে আর বছর বছর 12টার ঘন্টা বাজবে। এটাই বঙ্গ বিজেপির আপাতত ভবিতব্য। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।